আমি একজন কলেজের ছাত্র আমি কোরআন হাদিস ও আব্দুল্লাহ জাহাঙ্গীর সারের বই পড়ে আমল করি এতে সমাজের অনেকে আমাকে ওয়াহাবি আহলে হাদিস বলে গালি দেয় এবং কোরআন হাদিস পড়তে নিষেধ করে কারণ এসব নাকি আহলে হাদিসের আমল এখন আমার করণীয় কি কোরআন হাদিস পড়লে যদি কেউ আহলে হাদিস হয়ে যায় তাহলে সেটাই ভালো আপনি আহলে হাদিস হয়ে যাবেন কোরআন হাদিস পড়লে এটা যদি কেউ বলে এটা তার মূর্খতা ছাড়া আর কিছু না কোরআন হাদিস তো শুধু আহলে হাদিসের কেন এটা সবার না এটা মুসলমানদের শুধু মুসলমানদের না গোটা বিশ্বের সকল মানুষের জন্য আল্লাহ কোরআনে বলেছেন অতএব মুসলমান হোক আরও যদি হেদায়ত চায় তাহলে কোরআনে সে হেদায়তের গাইডলাইন বলা আছে সো এই কোরআন হাদিস এটা আলে হাদিসদের আমাদের না বা অন্যদের না বা অন্যরা এটা ডাইরেক্ট করবে না এটা ভুল কথা যারা বলছেন তারা হয়তো মনে করেন যে ডাইরেক্ট কোরআন হাদিস পড়লে আপনি ভুলভাল বলবেন টুলবেন এরকম কিছু কোরআন হাদিস আপনি নিজে নিজে তো আর পড়বেন না নিশ্চয়ই কোনো আলিম কোনো উস্তাদ কারো সহযোগিতা নেবেন কারণ আপনি কোরআন বোঝার জন্য হাদিস বোঝার জন্য আপনার একজন পরামর্শক বা একাধিক পরামর্শক বা উস্তাদ তাদের গাইডেন্স আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা আপনার মাথায় রাখতে হবে কিন্তু কোরআন হাদিস আমাদেরকে পড়তেই হবে কোরআন হাদিস পড়ার কোনো বিকল্প নাই